আজকে নিয়ে এসেছি ছোট্ট একটা টিপস। আশা করছি এই টিপসটা কিন্তু আপনাদের প্রত্যেকেরই উপকারে আসবে। আমাদের অনেকেরই কিন্তু দাঁতে পাথর জমে যায় বা হলুদ ছোপ পড়ে যায়, কালো ছোপ পড়ে যায়। সেগুলো থেকে কিভাবে একদম ঘরোয়া উপায়ে রিমুভ পাবেন সেই রেমেডিটাই কিন্তু শেয়ার করব। একদম হাতের কাছে থাকা জিনিস দিয়েই কিন্তু আজকের আমি এই রেমেডিটা বানিয়ে আপনাদের দেখাবো। আশা করছি কিন্তু খুবই উপকারে আসবে। তো চলুন তাহলে রান্নার জায়গায় চলে যাই।
রান্নার জায়গায় চলে এসেছি। প্রথমেই লাগছে লেবু। এই পাতি লেবুটা নিয়েছি। পাতি লেবু কিন্তু আমাদের খুবই উপকারে আসে। লেবুটার রসটাও যেমন উপকারে আসে, লেবুর খোসাটাও কিন্তু দারুণ উপকারে আসে। তো আজকের আমি লেবুর খোসাটাই নিয়ে নেব। এরকম একটা গ্রেটার নিয়েছি, এটাকে এইভাবে গ্রেট করে নেব। লেবুতে ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে, লেবুর খোসাতেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। তো আমি এই খোসাটাই নিয়ে নিচ্ছি, এখানে কিন্তু লেবুর রসটা লাগবে না। তো আমার যতটা প্রয়োজন আমি কিন্তু ততটাই নিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারাও বাড়িতে বানিয়ে যদি দাঁতের পাথর বা হলুদ ছোপ বা কালচে ছোপ তুলে ফেলতে পারেন, তাহলে কিন্তু অনেকগুলো পয়সাও কিন্তু বেঁচে যাবে। আর আমি কথা দিচ্ছি, আপনারা একদিনেই কিন্তু এর রেজাল্ট পেয়ে যাবেন এইভাবে যদি ব্যবহার করেন। তা একসঙ্গে আপনারা যতটা বানাতে চান ততটা পরিমাণে নিয়ে নেবেন। আমি কিন্তু খুব বেশি একসঙ্গে বানাবো না, 2 থেকে 3 দিনের জন্য আমি বানিয়ে নিচ্ছি। তো লেবুর খোসাটাকে আমি এতটা পরিমাণে গ্রেট করে নিয়েছি। আর লাগছে আদা। আমি আদা নিয়েছি। এবারে আদাটাকে একটু ভালো করে ধুয়ে নেব, যেহেতু মুখের মধ্যে লাগাবো সেই জন্য আদাটাকে একটু ধুয়ে নিচ্ছি। আদার খোসাটাকেও খুব ভালো মতো ছাড়িয়ে নিতে হবে। তাকেও খোসা ছাড়িয়ে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবারে আদাটাকেও গ্রেট করে নেব। আদা থেকেও কিন্তু অনেক উপকার, মুখের দুর্গন্ধ দূর করতে এবং মুখ পরিষ্কার করতে আদা কিন্তু খুব সাহায্য করে। সেই জন্য এখানে আদাটা আমি অল্প গ্রেট করে দিয়ে দিচ্ছি। তাকেও গ্রেট করে নিয়েছি। আর লাগছে পুরনো তেঁতুল। এটা কিন্তু 12-13 বছর আগের পুরনো তেঁতুল। এখানে যতটা পুরনো তেঁতুল নেওয়া হবে ততটাই কিন্তু ভালো কাজ দেবে। তেঁতুলও কিন্তু মুখ পরিষ্কার করতে ও দাঁত পরিষ্কার করতে বা দাঁতের পাথর গলিয়ে দিতে খুবই সাহায্য করে। এই জন্য যতটা সম্ভব পুরনো তেঁতুল নিয়ে নিতে হবে। আমি এখানে পুরনো তেঁতুল নিয়ে নিয়েছি। এবারে তেঁতুলটাকে অল্প একটু জল দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য একটু ভিজিয়ে রেখে দেব। এটাকে একটু ভিজতে দেব।
এবারে এর মধ্যে আরেকটি উপকরণ দেব, লবণ। লবণও কিন্তু খুবই উপকারী দাঁতের জন্য। আমরা যদি লবণে উষ্ণ গরম জলের মধ্যে এক চামচ লবণ দিয়ে যদি কুলকুচি করি, মুখের দুর্গন্ধও কেটে যায় এবং দাঁতের যে বিভিন্ন রকম প্রবলেম থাকে তাও দূর হয়ে যায়। এখানে নিয়ে নিচ্ছি হাফ চামচ লবণ। আর এর মধ্যে দিয়ে দেব হলুদ। হলুদ নিয়ে নিচ্ছি এক চিমটে। এটা কিন্তু একদম ঘরের একদম খাঁটি হলুদকে গুঁড়ো করে এটা তৈরি করেছি। এখানে নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচেরও কম। হলুদ কিন্তু অনেকটাই উপকারী, দাঁতের হলদেটে ভাব বা লালচে ভাব বা পাথর গলাতেও কিন্তু হলুদ অনেক উপকার করে। তো এর সঙ্গে এবারে আমি তেঁতুলের মাঠটাকে বের করে নেব। তেঁতুলের মাঠটা অনেকটাই নরম হয়ে গেছে, এটা চটকে আমি এটা মাঠটা বের করে নিচ্ছি। তো দেখুন, তেঁতুলের মাঠটাও আমি বের করে নিয়েছি। চামচের মাপ করে এক চামচ নিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে একটু শক্ত করেই বের করেছি, খুব বেশি পাতলা করিনি। এটাও এর মধ্যে নিয়ে নেব। যে সকল বন্ধুরা পান খেয়ে দাঁত একদম লাল হয়ে গেছে বা পাথর বসে গেছে, সে সকল বন্ধুদের জন্য বলছি, এইভাবে যদি আপনারা ব্যবহার করেন সপ্তাহে অন্তত 3 থেকে 4 দিন আপনাদের দাঁত কিন্তু একদম ঝকঝকে মুক্তোর মতো হয়ে যাবে। তো এর মধ্যে আরও একটা জিনিস আমি মিশিয়ে দেব। এবারে এর মধ্যে দিয়ে দেব টুথপেস্ট। আপনারা যে টুথপেস্টটা ব্যবহার করেন সেটাই কিন্তু দিয়ে দেবেন। তো আমি এখানে কোলগেটটাই নিয়ে নিচ্ছি। তো তবে এখানে সাদা টুথপেস্টটাই ব্যবহার করতে হবে, তবে ভালো কাজ হবে। এবারে এইটাকে একসঙ্গে সব কিছু মিশিয়ে দেব। বন্ধুরা, আপনারা যদি এইভাবে ব্যবহার করেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কতটা উপকার হচ্ছে। তো দাঁতের যে বিভিন্ন রকমের হলদেটে ছোপ বা লালচে ছোপ বা পাথর জমা, এগুলো কিন্তু নিমেষের মধ্যেই গায়েব হয়ে যাবে আপনারা এইভাবে যদি ব্যবহার করেন। তো সব কিছু একসঙ্গে খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো আপনারা দিনে এটা দুবার ব্যবহার করতে পারেন, এক সকালে আর রাত্রে খাওয়ার পরে। বিশেষ করে খাওয়ার পরে যদি এটা ব্যবহার করা হয় তাহলে দাঁতটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হবে। দাঁতের মধ্যে খাওয়ার পরে অনেক রকম ময়লা জমে থাকে, সেটা যদি পরিষ্কার না করে ঘুমিয়ে পড়া হয় তাহলে কিন্তু দাঁতের অনেক ক্ষতি হয়। তো সব কিছু একসঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। এবারে এটাকে মেজে দেখাচ্ছি। এইভাবে আমি ব্রাশের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এবারে এটাকে আমি মেজে নেব। বন্ধুরা, এইভাবে যদি আপনারা ব্রাশ করেন তাহলে কিন্তু অনেকটাই উপকার হবে।
দাঁত মেজে নিয়েছি, এবার মুখ ধুয়ে দেখাচ্ছি। বন্ধুরা, দাঁতটা মাজার পর কিন্তু এত সুন্দর আরাম লাগছে, আর মুখের যে দুর্গন্ধ কিন্তু একদম নিমেষেই কিন্তু দূর হয়ে গেছে। আপনারা এইভাবে কিন্তু ব্যবহার করবেন। এবারে ব্রাশ দিয়ে কেউ ব্যবহার করতে পারেন, আবার আঙ্গুল দিয়েও কিন্তু ম্যাসেজ করে করে যদি এটা ব্যবহার করা যায়, এটা কিন্তু আরো ভালো কাজ হবে। তো আশা করছি আজকের এই রেমেডিটা কিন্তু আপনাদের প্রত্যেকেরই উপকারে আসবে। উপকারে এলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।